ভালোবাসা শুধু কথাই নয়, রান্নার স্বাদেও লুকিয়ে থাকে মনের টান। আজকের ডালাটা ঠিক তেমনই ভালোবাসার ছোঁয়ায় সাজানো। আর এই ভালোবাসার ডালার যে রোস্টটা থাকে সেটা কিভাবে প্রসেসিং করবেন বা কিভাবে রান্না করবেন, কিভাবে উপস্থাপন করবেন, প্রতিটা প্রসেসিংই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্রথমে পা দুটাকে আমি রশি দিয়ে বেঁধে দিয়েছি, তারপরে একটু ছুরি দিয়ে ছিদ্র করে পাখাগুলাকে এভাবে একটু শক্ত করে ভিতর দিকে ঢুকিয়ে দেব। গলাটাও সেম এভাবে আপনার আর প্রসেসিংটা করতে হবে যাতে আপনার ভাজার সময় এইগুলো খুলে না যায় এবং আপনার দেখতে সুন্দর লাগে। সেজন্য মুরগিটাকে এইভাবে প্রথমে আপনার প্রসেসিং করে নিতে হবে। তারপর এটাকে ভালো করে পানি জড়িয়ে হলুদ এবং লবণ মাখিয়ে এর মধ্যে একটু কালার দিতে পারেন, জর্দার রং দিতে পারেন যাতে কালারটা সুন্দর আসে সেজন্য, আর না চাইলেও স্কিপ করতে পারেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে আপনি সিদ্ধ করে নেবেন যাতে মশলাগুলো প্রতিটা মাংসের মধ্যে মিশে যায় এবং ভালো করে সিদ্ধ হয়। সেই জন্য আপনার এইভাবে, এটা যেহেতু আস্ত রোস্ট করব সেজন্য একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু করে দিবেন। আর ছুরি দিয়ে আপনার কেটে কেটে দিলে হয় কি মাংসটা খুলে যায়, দেখতে তেমন ভালো লাগে না। আর এটাকে আমি 10 মিনিটের জন্য একটু হালকা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দেব। তারপরে গরম তেলের মধ্যে মুরগিটাকে এপিট ওপিট করে জাস্ট মানে এপিট ওপিট করে একটু ভেজে নেব, জাস্ট কালারটা আসা পর্যন্ত। আর বেশি কিন্তু ভাজতে যাবে না, বেশি ড্রাইও করে ফেলবেন না, জাস্ট একটু কালারটা চলে আসলে এপিট ওপিট ভেজে এরকম একটা সুন্দর যখন কালার চলে আসবে তখন উঠিয়ে নিয়ে নেবেন। তারপরে এদিক দিয়ে একটা পাতিলের মধ্যে আমি এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আস্তা কিছু এরকম গরম মশলা নিয়ে নেব, যেটা আপনার দারচিনি, এলাচ, তারপরে লং, তেজপাতা। তারপরে এখানে আমি আপনার 2 কাপ তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে আপনার সবগুলো বাটাগুলো, এখানে মশলা বাটাগুলো দিয়ে দেবো। তারপরে 1 চামচ আমি এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলাকে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করব যাতে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে এবং ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে একটু কালারের জন্য 1 চিমটি হলুদ দিয়ে দেব। তারপরে এখানে আমি 1.5 চামচ রোস্টের মশলা দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব আপনার 1 চামচ গরম মশলা। তারপর একটু কিন্তু আমি এখানে লাল মরিচও দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে একটু জিরার গুঁড়া, একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি 1 কাপ টক দই। তারপরে দিয়ে দেবো 2 চামচ এখানে আপনার টমেটো সস, 1 চামচ দিয়ে দেবো সয়া সস। আর এটা কিন্তু রোস্টের মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে টক দই, টমেটো সস এবং সয়া সস।
এটা কিন্তু রোস্টের মশলার কিন্তু যে একটা গ্রেভিটার যে একটা ঘ্রাণ থাকে, এটাই চেঞ্জ করে দেয়। আর এটাই হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস। আর এদিক দিয়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তারপরে মশলাটা যখন এভাবে আপনার হয়ে তেলটা উপর দিকে ভেসে আসবে, তখন আপনি কাঁচা মরিচ এবং ভাজা মুরগির রোস্টটা এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করলে মশলা সহ মাংস মুরগিটা এভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আপনি পানি দিয়ে দিবেন 2 কাপ। 2 কাপ পানি দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে ভালো করে একটা গ্রেভি তৈরি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটা মিডিয়াম আঁচে আপনার রান্না করব। কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে নিচে দিয়ে লেগে না যায়। এরপর এখানে কিন্তু এই মাংসটাকে এখন দিচ্ছি ধীরে ধীরে ভালোবাসার জাদু। আর সেই ভালোবাসার জাদুটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, পাউডার দুধ মিশিয়ে এইভাবে আপনার একটু চিনি মিশিয়ে এইভাবে আপনি গ্রেভিটা দিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার পরে যে একটা ঘ্রাণ আসে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে, আহ কি যে মজা হয় এর গ্রেভিটা আর মুরগির রোস্টটা দেখতে যে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তারপরে এটাকে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি 20 মিনিটের জন্য আবারও মিডিয়াম আঁচে এটা কিন্তু আপনার ঢাকনা দিয়ে রান্না করব, যাতে সবগুলো পেঁয়াজ বেরেস্তা আর মশলাটা ভালো করে মিশে যায় সেজন্য। এই দেখুন হয়ে গেল আমার মুরগির রোস্টটা। আসলে ডালাটা শুধু খাবার নয়, এটা একটা পরিবারকে বিশেষ করে তোলার একটা ছোট্ট চেষ্টা মাত্র। আপনিও ট্রাই করবেন এভাবে ডালার উপরে মুরগির রোস্টটা ঠিক এভাবে দিবেন। দেখুন পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ডালাটার উপরে এভাবে সাজিয়ে দিবেন। আর এটা খেতে যে এত মজা হয়, আপনার মুরগিটা গ্রেভিটা অনেক টেস্ট হয়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।